জি আপা,
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো কোনো তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা, জি জি আপা, জি জি। না, আমরা এগুলা, জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
তো তার ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি আমি উচিত আর তাছাড়া আমি তো পদ'ত্যা'গ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদ'ত্যা'গ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদ'ত্যা'গ করা হয়নি। সে কিন্তু ওই জন্য 6 তারিখে জায়গায় 5 তারিখে নিয়ে আসলো।
জি।
নিশ্চয়ই এই ফোন আলাপ শোনার পর ডক্টর ইউনূস সহ সমন্বয়ক সহ যারাই আছেন তাদের ঘুম হারাম হয়ে গেছে। আমি আপনাদেরকে জাস্ট প্রথম অংশটা শুনিয়েছি, বেশ দীর্ঘ এই ফোন আলাপটা যদি সংক্ষেপে আমরা আনি, খুবই গুরুত্বপূর্ণ যে অংশটুকু, যেই একটা ছবি আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাইট now তিনি দাবি করছেন তিনি সাবেক না, তিনি এখনো রানিং। তাহলে যে পদত্যাগপত্র প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শেখ হাসিনা, যে তিনি যে সাইন করেছেন পদত্যাগপত্রে, এই পদত্যাগপত্রের ছবিটা কোথায়? তাহলে যে দৃশ্য আমরা দেখলাম সাইন করার, সেটা হচ্ছে কোন একটা স্মারক লিপিতে বা কোন একটা স্মারক সমঝোতা বইয়ে অন্য কোন একটা সাইনের দৃশ্য, যেটা বেসিক্যালি তিনি পদত্যাগ করেনি, সরাসরি এই প্রথমবারের মতন তার নিজের কণ্ঠেই আপনারা বিষয়টা শুনলেন। দর্শক, গতকালকে একটা ফোন আলাপ ভাইরাল হলো। আজকে সম্ভবত ইউরোপেরই কোনো একটা দেশে থাকা কোনো একজন আওয়ামী লীগের নেতার সাথে তার আরেকটা ফোন আলাপ রেকর্ড ফাঁস হলো। এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তিনি যেগুলো বোঝানোর চেষ্টা করলেন যে ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে যেভাবে আছে সেই থাকাটা হচ্ছে অবৈধ। পাশাপাশি বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিভাবে একজন সরকারের পদত্যাগপত্র করতে হয় কনস্টিটিউশনাল ইস্যুতে, যেটা হয়েছে, যেটা হওয়ার দরকার ছিল ওইটা কোনোটাই হয়নি। তাহলে তিনি কেন দেশ ছাড়লেন? খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য এখানে। তিনার বক্তব্য ছিল যে 6 তারিখ ডক্টর ইউনূসের একটা মামলার সাক্ষী ছিল, 662 কোটি টাকার এখানে সম্ভবত ট্যাক্স ইস্যুতে একটা মামলার সাক্ষ্য বা রায় হওয়ার কথা ছিল। তো হুট করেই ডক্টর ইউনূস সাহেব তিনি নিজেই এই আন্দোলনের মাস্টার মাইন্ড, শেখ হাসিনার কথা যতটুকু বোঝা যাচ্ছে, তো তিনি এটাকে 5 তারিখ নিয়ে আসলেন। আর 5 তারিখ যখন হয়ে গেল তখন গণভবনের চারপাশে যেভাবে মানুষ ওই দিন রাস্তায় নেমেছিল, তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার সেফটিতে থাকা যেই এসএসএফ সদস্যরা আছেন অথবা নিরাপত্তা কর্মীরা আছেন, তারা যদি ফায়ার করতেন তাহলে সেদিন লাশের স্তূপ পড়ে যেত। আর তিনি আর লাশ দেখতে চাননি, যার কারণে তিনি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। তবে তিনি এখনো পদত্যাগ করেননি, তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন। ইভেন ডক্টর ইউনূসকে নিয়েও তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন। আর টোটাল কথায় মুদ্রা কথা আমি যদি বলি, মানে ফলাফল অনেক দীর্ঘ। এখানে তিনি যেটা আসলে বুঝতে পেরেছেন বা তিনি বোঝাতে চেয়েছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের যে উপদেষ্টা পদটা সেটা বেসিক্যালি অবৈধ, এবং এইখানে এই মুহূর্তে যারাই আছেন সবটাই অবৈধ। এখন গতকালকে ফোনালাপ ফাঁসের পর যখন তিনি বলছিলেন যে তিনি চট করে দেশে আসবেন, অনেকে বলছিলেন যে আসেন আসেন দেখা যাবে, বাট ওনার এই বক্তব্যের মধ্যে কিন্তু ওই ইস্যুটা কানেক্টেড ছিল বা একটু ইশারা ইঙ্গিত ছিল যে তিনি কিন্তু আসলেই চট করে দেশে আসবেন।
এখন এটাকে কে কিভাবে নিচ্ছেন জানি না, তবে আমার কেন জানি সিক্সথ সেন্স বলছে যে তিনি আসলেই চট করে বাংলাদেশে আসবেন। আর আসার পর যেহেতু এখনো সংবিধান পরিবর্তন হয়নি, আবার সাংবিধানিক বাংলাদেশের গতানুগতিক দ্বারা যে সংবিধান ছিল সেই সংবিধানে রাষ্ট্রপতি সকল মানে সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী চুপ্পু সাহেব, তিনি কিন্তু শপথে বহাল আছেন। এখন তিনি কোনো সিদ্ধান্ত হয়তো নিতে পারছেন না, because পরিস্থিতিটা তার পক্ষে না। বাট যদি কখনো শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে, রাষ্ট্রপতির একটা সিদ্ধান্তে এখানে অনেক কিছু ঘটে যাবে। ডক্টর ইউনূসের ফাঁসিও হতে পারে। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বর্তমানে আমাদের সংবিধান অনুযায়ী এই প্রত্যেকটা মানুষকে আইনের আওতায় নেওয়া হবে। এখন আসলে কি ঘটবে, কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে না, সবকিছু হচ্ছে আইডিয়া প্রসূত। বাট হঠাৎ করে শেখ হাসিনার ফোন আলাপগুলো যেগুলো ভাইরাল হচ্ছে এই মুহূর্তে, সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে লবিং বলেন বা যেটাই হোক, মানে ওই দেশের সরকারদেরকে মনোযোগ দৃষ্টি করা, ইভেন কিছু যৌক্তিক কথাবার্তা তিনি এখানে আপনার ইনক্লুড করার চেষ্টা করছেন। ইন্টেলেকচুয়াল অনেক ইস্যু সামনে আসা শুরু হয়ে গেছে। তো সকল কিছু মিলিয়ে এই মুহূর্তে এই ফোন আলাপগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই একটা হেডেকের ইস্যু নাকি নর্মাল, সেটা হয়তো যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা, তিনি পদ'ত্যা'গ করেননি। আর এই পর্যন্ত আসলে ওনার পদ'ত্যা'গপত্র সারা বাংলাদেশের কেউ দেখেনি। আবার আগের সংবিধানকে রেখেই এখন যে সিস্টেম গভর্নমেন্ট আছে সেটা কিন্তু পরিচালিত হচ্ছে, এখানে নতুন কোনো কিছু হয়নি। তো কি ভাবছেন আসলে, মানে I don't know যে নতুন ওনার এই ফোন আলাপের কারণে একটা নতুন মোড় তৈরি হচ্ছে সামহাউ। আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন অবশ্যই তারা উজ্জীবিত হচ্ছেন, কারণ শেখ হাসিনা বাংলাদেশে পা দিলেই আপনি দেখবেন যে মাটি ফুঁড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হচ্ছে। ইভেন রাজপথ দখলেও তারা খুবই সচেষ্ট ভূমিকা রাখবে, এটা একদম নির্ঘাত সত্য। কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, কি মনে হচ্ছে? ভালো থাকবেন।